দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন পাহাড় আসছে।
গরু কিনিস 10,000 বাপ আছে কি জানো তো?
ও ভাই কত নিল ভাই? 192। দর্শক ডুগডুগি থেকে চলে যাচ্ছে 1,92,000 টাকায়। দর্শক দেখুন 1,92,000। কোনটা ভাই? এ ভাই কোনটা হলো? ভাই কোনটা নিলেন?
এইটা
কত বেচলেন কাকা?
1,42,000।
1,42,000। দর্শক এই গরুটা বিক্রি হয়ে গেল 1,42,000 টাকায়। বেশ ছোটাম দেহ ভাই। দর্শক দেখতে পাচ্ছেন চলছে গরুর কেনা বেচা, চলছে গরুর দরদাম। প্রচুর পরিমাণে গরুর কিন্তু আমদানি হয়েছে, তবে বাজার একটু কম, ক্রেতাও কম। ভাই দর্শক দেশিয়াল একটি গরু কিন্তু আসছে। ভাই কত হলো? 61,000-এ। দর্শক 61,000 চলে কি বলেন?
এ চলছে রে বাবা টুকটাক।
গরু আজকে কয়টা এনেছেন?
তিনটে বাবা।
তিনটে। এই তিনটা এনেছেন
হ্যাঁ তিনটে।
মূলত আজকে কি? আজকে তো এই শেষ হাট ডুগডুগির বাজারে।
হ্যাঁ বাবা, হ্যাঁ আজ শেষ।
হ্যাঁ, বেচা কেনা কিরকম হচ্ছে আজকে?
ভালো না বাবা, আজ ভালো না।
ভালো না? ক্রেতা নেই,
না না, কোনো বেচা কিনা নেই,
ব্যাপারই নেই, গরুর আমদানি বেশি, তাই তো?
খুব আমদানি বাপ, দেখে ব্যাপারই নেই বাপ, ব্যাপারই নেই,
ব্যাপারই নেই বাজারে কিন্তু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপারই নেই, শুধু গরু।
কোনো ব্যাপারই নেই।
দর্শক সামনে দেখতে পাচ্ছি এক জোড়া মহিষ আসছে, বিশাল বড় মহিষ। ভাই কত নিল? কত ভাই? 3,80,000 এক জোড়া।
জোড়া 3,80,000, জোড়া 3,80,000।
3,80,000 টাকা জোড়া। দর্শক 3,80,000। ডুগডুগি থেকে চলে যাচ্ছে এক জোড়া মহিষ, বিশাল বড়। দর্শক বিশাল একটি দেহের গরু কিন্তু আসছে, সুটাম দেহ, 2025 কুরবানি উপযোগী গরু। দর্শক দেখতে পাচ্ছেন। ভাই কত নিল? 1,82,000 টাকায়। দর্শক চলে যাচ্ছে ডুগডুগি হাট থেকে, চুয়াডাঙ্গা ডুগডুগি বাজার থেকে। ভাই কি আছেন? ওকে।
দর্শক, 2025 কুরবানির ঈদকে সামনে রেখে প্রচুর পরিমাণে গরু কিন্তু ক্রেতারা কিনে নিয়ে যাচ্ছে। কাকা কত হলো? কত হলো ভাই? 1,65,000 টাকায় দর্শক চলে যাচ্ছে ডুগডুগি থেকে। দর্শক পালা গরু কিন্তু এটা। ভাই কত নিলে?
কত দাম বলো?
কত কত?
45 55 পড়ে যাবে।
55,000 টাকায় পালার জন্য কিনলেন?
হ্যাঁ,
পালার জন্য। ভাই কত কত নিল? 1,58,000 টাকায় দর্শক নিয়ে যাচ্ছে ডুগডুগি হাট থেকে। ভাই কত কত নিল? 1,58,000 টাকায় দর্শক নিয়ে যাচ্ছে ডুগডুগি হাট থেকে। ভাই কত নিল? ভাই কত নিল? ভাই 1,38,500 টাকায় দর্শক বিশাল দেহের একটি গরু চলে যাচ্ছে ডুগডুগি হাট থেকে। দর্শক বিশাল একটি দেহের গরু কিন্তু আসছে, সুটাম দেহ, 2025 কুরবানি উপযোগী গরু। দর্শক দেখতে পাচ্ছেন। ভাই কত নিল? 1,82,000 টাকায় দর্শক চলে যাচ্ছে ডুগডুগি হাট থেকে, চুয়াডাঙ্গা ডুগডুগি বাজার থেকে। নিলে কত নিলে এটা? 1,18,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,18,000 টাকায় চলে যাচ্ছে।
ভালো করে ভিডিও করে ছেড়ে দেন।
ভাই কত নিলে? ভাই কত? 1,57,000। দর্শক 1,57,000 চলে যাচ্ছে ডুগডুগি থেকে। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল পাহাড় আসছে কিন্তু সাদা। ভাই কত নিল? 1,60,000।
72-এ কিনা 60,000 বেচলাম।
60,000 বেচে দিলেন।